Hello everyone, welcome back to our new video of Inside Out Extra. Last ভিডিওতে আমি আমার কাঁসা পিতলের বাসনের কালেকশন শেয়ার করেছিলাম আর তার পিছনে ছোট্ট ছোট্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওই ভিডিওটা তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো। এবারে ইনসাইড আউটের জার্নিতে অনেকের সাথে দেখা হয়, ওরা সবাই বলে কি অর্পিতা তোমার পুজো দেখতে বা পুজোর অ্যারেঞ্জমেন্টস দেখতে, পুজোর ব্লগ দেখতে খুব ভালো লাগে, আর প্রত্যেক দিনের ব্লগে অল্প একটু হলেও ওই পুজোটাকে অ্যাড করো, মানে পুজোর সিনটা দেখানোটাকে অ্যাড করো। তো আজকে ভাবলাম, ইনফ্যাক্ট এটাও সৌহার্দ্যরই আইডিয়া যে তুমি তোমার পুজোর সিংহাসনটা শেয়ার করো সবার সাথে, আর যদি কিছু স্টোরিজ থাকে তার পিছনে সেটা শেয়ার করো। সো আজকের video is all about that. স্নান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমরা যারা ইনসাইড আউটের ব্লগ দেখো তারা আমার সিংহাসন প্রত্যেক ব্লগে দেখো। তো এই হচ্ছে আমার এইটা ডেকোরেশনের পেছনে আইডিয়াই ছিল যে একদম মন্দিরের মতো একটা ফিল আসবে, বাট এখন আমার মনে হয় প্র্যাকটিক্যালিটির দিক থেকে যে যদি একটু কাঁচ দিয়ে ঘিরে দিতাম বা সেই প্রভিশন যদি থাকতো তাহলে হয়তো আর একটু বেটার হতো, যেহেতু আমার বাড়িতে কুলফি আছে। বাট সেটা এখন এই সেট আপে করা পসিবল না, তো মেবি ঠাকুর যদি দিন দেয় পরে হবে। তো এই আমার ছোট্ট মন্দির, আমার আইডিয়াই ছিল যে প্রথমে এখন যে ওই MDF এ জালি টালি দিয়ে সিংহাসন হয় আর কি, ওইটা না করে আমি পাথর বসাবো আর পাথরেই ওং লেখাটা এনগ্রেভ থাকবে। এটা আমি পিন্টারেস্টেই দেখেছিলাম, তো আইডিয়াটা ওখান থেকেই নেওয়া ডেফিনেটলি। আর অ্যাকচুয়াল কাঠের পিলার্স হবে, তো এগুলো পুরো এই মেহগিনি কাঠের পিলার্স, আর এই যে জালিটা এটা পরে অ্যাড করা হয়েছিল। এবারে ঠাকুরের থাকার প্ল্যাটফর্মটা আমাদের রেক্ট্যাঙ্গেল শেপে। তো আমাদের যখন ইন্টেরিয়ারে 3D blueprint ready হয় তখন সৌরভ বলেছিল একটা আইডল থাকলে দেখতে সুন্দর লাগবে, ও কৃষ্ণ ঠাকুরের একটা আইডল রেখে ওরকমভাবে আমাদের ব্লু প্রিন্ট শেয়ার করেছে। বাট আমার শাশুড়ি মা আমাকে কল্পতরুতে বিয়ের পরে প্রথম মূর্তি কিনে দিয়েছিলেন সিংহাসন সমেত লক্ষ্মী আর নারায়ণ। তো ওটা ওখানে ওইভাবেই পুজো হতো, যেটা আমার এখানে আছে, লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে। তো আমি ভেবেছিলাম যে নিলে ওরকম লক্ষ্মী নারায়ণই নেব। এইটা আমরা পছন্দ করতে গিয়েও একটা স্টোরি তোমাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে একবার গিয়েছিলাম পছন্দ করতে, তো তখন সমস্ত কিছু ঘুরে টুরে আমার প্রথম ইন্ট্রোডাকশন ছিল ওই মার্কেটের সাথে আর কি, যেখানে ঠাকুরের প্রতিমা সমস্ত রকমের, মানে এইটুকু থেকে এত বড় বড় পাথরের প্রতিমা, পাথরের জিনিসপত্র ভর্তি পাওয়া যায়। তো আমি গিয়ে ওখানে মোটামুটি সব ঘুরে টুরে কিছু না বুঝতে পেরে চলে আসি। আমি জানি কি পরের বারে যখন যাবো সৌহার্দ্যকে নিয়ে যাবো, একসাথে গিয়ে পছন্দ করে নিয়ে আসবো কিছু। তখন আমাদের অলরেডি বাড়ির গৃহপ্রবেশটা হয়ে গিয়েছিল, গৃহপ্রবেশের পরে আমাদের মূর্তি এসছে আর কি। তো ওখানে আমরা গেলাম জোড়াসাঁকোর ওখানে যে মার্কেটটা আছে ওখানে, সৌহার্দ্য আর আমি অনেক জায়গায় ঘুরলাম। ঘুরে দেখে একটা জায়গায় আমার লক্ষ্মীনারায়ণ রেডি হচ্ছিল, তখন অবধি পুরো পুরো পেন্টিং হয়নি, জাস্ট নারায়ণের চোখটা আঁকা হয়েছে, লক্ষ্মীর চোখটা আঁকা হয়নি। তো আমরা যখন গেলাম, গিয়ে যেন মনে হলো কি উনি আমাদের বাড়িতে আসবেন বলেই বসেছিলেন, এরকম মানে হয় না লাভ এট ফার্স্ট সাইট, ওই রকম ব্যাপারটাই হলো। সৌহার্দ্য বললো না এরাই যাবে আমার বাড়িতে, তো পেন্ট টেন্ট করে রেডি করে দাও। তখনই ওরা রেডি করে দিল। তো আমরা গিয়েছিলাম মনে হয় শিবরাত্রির সময়টা, ওই সময় ওখানে প্রচুর ভিড় ছিল আমার মনে আছে, মানে শিবের সবাই নিয়ে টিয়ে বেরিয়েছিল এরকম। তো যাই হোক, তো আমরা ওই সময় ঠাকুর রেডি করে দিল আমাদের, আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে ওই দিনকেই বাড়িতে এলেন আমাদের লক্ষ্মীনারায়ণ। তখন আমি দ্বিধায় পড়ে গিয়েছিলাম যে আমার পুরনো লক্ষ্মীনারায়ণ কি করব, মা দিয়েছিল পেতলের মূর্তি, তো আমি তাই ওই ঘরে রেখে পুজো করতাম। তো তারপরে গীতাঞ্জলি ম্যাম যখন এলেন বললেন কি একসাথেই মানে একদিকেই রাখা উচিত আর কি, তারপরে আমি এখানে রেখে পুজো। কল্পতরুতে আমার দেওয়ালে একটা ছোট্ট এরকম ঠাকুরের সিংহাসন দেওয়ালে মাউন্ট করা থাকতো, তার মধ্যে আমার লক্ষ্মীনারায়ণই ধরতো, বাকি কিছু ধরতো না। বাকি টিভির সামনে একটা ছোট্ট জায়গায় রাধাকৃষ্ণ থাকতো, যেটা আমাদের একজন ইনসাইড আউটের সাবস্ক্রাইবারই দিয়েছিলেন, আমি যখন আমার পিপির বাড়ি গিয়েছিলাম তখন কদমতলা থেকে। তো ওইটাও আমার এখানে আছে, যেটা প্রথম থেকে বাড়িতে আছে। যাই হোক, এইখানে জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা আমার শ্বশুরমশাই পুরী থেকে এনে দিয়েছিলেন। রাম ঠাকুর, রামলালাও বাবা যখন অযোধ্যা গেল তখন এনে দিয়েছিলেন, তো এটাও আছেন। এখানে একটা ছোট্ট তিরুপতির মূর্তি আছে, এটা পূজা এনে দিয়েছিল। এবারে মা এখানে কোনো একটা পুজোর সময় এসেছিল, মেবি আগের বছর লক্ষ্মী পুজো বা এরকম কোনো একটা সময় এসেছিল, তখন মা বললো পূজা দিয়েছে এটা তোর জন্য। তো ওই পুজোর দিনে তিরুপতি আমার বাড়িতে এলেন, তো উনিও আছেন এখানে। আর গণেশ ঠাকুরের কথা তো তোমরা জানোই, মানে যখন মনে হলো যে বাড়িতে গণেশ পুজো করব, ছোট্ট গণেশ তো অনেকগুলোই ছিল, প্রথমে ওগুলো ওইভাবে পুজো করতাম, টেবিলের ওপরে বসিয়ে জাস্ট মিষ্টি দুধ, তারপরে দই টই সমস্ত কিছু দিয়ে এমনি এমনি পুজো করতাম। আর ওই গণেশ চতুর্থীর যে মন্ত্র সেটা পাঠ হতো। তারপরে সৌহার্দ্যর সবারই মানে ওর ভালো লাগে এই সমস্ত, বললো না বড় করে করবো গণেশ পুজো, তো সেইভাবে গিয়ে আমরা বাগুইহাটি থেকে এনাকে এনেছিলাম। আর তারপরে আমার কিরম যেন একটা খালি খালি লাগতো শিব ঠাকুর ছাড়া, মানে সবাই আছেন বাট শিব ঠাকুরের মানে শিবলিঙ্গ নেই আর কি। তাই মানে বলে তো শিব ঠাকুর সবার উপরে রাখতে হয়, মাথার উপরে, বাট আমার এখানে রাখার আর ওরকম ভাবে সিচুয়েশন নেই, তাই আমি এই দিকটাই রেখেছি। আমাকে গোপাদি মানে দাদা বলেছিলেন কি এই দিকে বাবাকে আর এদিকে মাকে রাখতে হয়। তো বাবা এখানে আছেন, তার কাছে আছেন নন্দী, আর এখানে তারা মা আর বড় মা। আর আমার বাড়িতে যা যা ঠাকুর আছে সবাই দিয়েছিল বা আমি নিজে পেয়েছিলাম কোথাও না কোথাও থেকে, তো সবই আমার এই আলমারিতে এরমভাবেই রাখা আছে। এই যে আমার পুরনো রাধা গোবিন্দ, যেটা একদম কল্পতরু থেকে আমি পুজো করি। এখানে বুদ্ধ আছে, এখানে বড় মা আছেন, এখানে তিনজন গণেশ বসে আছেন, এখানে আরো একজন গণেশ, জগদ্ধাত্রী, মা তারার এই ঠাকুরটা আমি কল্পতরু থেকে পুজো করতাম আর আমি সেটাই রেখে দিয়েছিলাম। আমি তারাপীঠে অনেকবার গেছি, বাট আমি কখনো নিজে হাতে মা তারার কোনো কিছু কিনিনি, কারণ আমার কাছে এটাও অরিত্রই পাঠিয়েছিল, ওইভাবেই এসেছিল, তো আমি ওইভাবেই পুজো করতাম। এটা পিছন দিকে এটা ভেঙে গেছিলো, তাও ওইভাবেই রাখা ছিল। আর রিসেন্টলি কৌশিকী অমাবস্যায় অরিত্র আবার একটা আমাকে পাঠিয়েছিল পুজো, ওর মধ্যে মা তারার ফটো ছিল, তো এখন ওটা আমি রেখেছি সিংহাসনে। বাকি এখানে দুর্গা ঠাকুর আছে, এখানে আরো বড় মার একটা ফটো আছে, এখানে ত্রিপুরেশ্বরী মা আছে, এখানে আমার প্রথম লক্ষ্মীনারায়ণ আছেন, আর এটা হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা। আর এই গোপাল স্বাতিদি লাস্ট টাইম দুর্গাপুরে দিয়েছিল, তো ওনাকেও এখানে এরমভাবে রেখেছি। লক্ষ্মী পুজো তো বাড়িতে হয়, গণেশ পুজো হয়, বিশ্বকর্মা পুজো ওয়েনবির সামনে হয় বাড়িতে, এইগুলোই হয় আপাতত। শিবরাত্রি বা কি ছোট ছোট পুজো তো এমনি যেরকম সবাই মানে ঘরের মধ্যেই করি করি, বাট লক্ষ্মী পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, এই তিনটে পুজো ব্রাহ্মণ দিয়ে বড় করে হয়। আজকে আমি ছোট্ট করে আমার বাড়ির মন্দিরের ভিডিও আর তার পিছনে ছোট ছোট স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি অনেকে অনেক ভুল ত্রুটি খুঁজে পাবেন, আর আমার সাজেশন নিতে খুব ভালো লাগবে, প্লিজ আমাকে জানিও। যেটুকু জানি তার মধ্যে আমি ঠাকুরকে রেখেছি, আর তার মধ্যে নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো করার চেষ্টা করি, আর ঠাকুরের কৃপায় সব কিছু ঠিকঠাকই চলছে এখনো অবধি। তো এই তোমাদের যদি ভালো লেগে থাকে, so please do like, comment, share and do subscribe Inside Out Extra. কিছু যদি ওপিনিয়ন থাকে প্লিজ জানিও, কোনো রকম ভিডিওর আইডিয়াস থাকলে প্লিজ জানিও, ভালো লাগবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।